নব্বই টাকা।
জি স্যার। আচ্ছা।
গতকালকে আমি নিজে মৌলভীবাজারে গেছিলাম অভিযানে, সেখানে কিন্তু এলাচের দাম কমে গেছে, চার হাজার নয়শো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। আর আপনার এখানে দেখলাম ছয় হাজার চারশো নব্বই টাকা, চোদ্দোশো পনেরোশো নব্বই টাকার পার্থক্য এক কেজি এলাচে।
ওকে স্যার, আমি তাহলে ইনফরমেশনটা এখনই আমাদের অফিসে।
এটা কিভাবে হয়? হুম
পনেরোশো টাকা দাম বেশি, পনেরোশো টাকা দাম বেশি।
হুম না, সেটা তো পাইকারি বিক্রি করে মৌলভীবাজারে, এটা তো খুচরা, এটা কোয়ালিটি কিন্তু অতটা ভালো না। গুয়েতামালা এলাচগুলো নিম্ন, হ্যাঁ, মৌলভীবাজার চকবাজারের সব থেকে নিম্নমানের এটা, এটার দাম আরো কম, এটার দাম চার হাজার দুইশো টাকা কেজি।
এটা হচ্ছে চকবাজারের নিম্নমানের। ঠিক আছে স্যার, ওকে স্যার, আমি এখনই জানিয়ে দিচ্ছি স্যার।
কিন্তু আপনি তো পনেরোশো নব্বই টাকা বৃদ্ধি করে লিখেছেন, এগুলো আসলে যাচাই করতে হবে।
ঠিক আছে।
এগুলো ক্যাশ মেমো নিয়ে আসবেন কালকে। এটা কি গরম দারচিনি, আমার কাছে মূল্য আছে সব দেখতেছি, চারশো আশি টাকা। এদিকে আপনি দেখেন, নিজে দেখলে বুঝতে পারবেন। দারচিনি এক কেজি চারশো আশি টাকা, আপনি লিখেছেন ছয়শো পঁচানব্বই টাকা। কিশমিশ পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো টাকা, সবচেয়ে ভালোটা সাতশো, নিম্নমানেরটা পাঁচশো পঞ্চাশ। আপনার এখানে কত লেখা? ট্যাগ নাই উঠে আটশো পঁচানব্বই, এটা সাতশো পঁয়ষট্টি। যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন। অনেকেই তো এই সবগুলো পছন্দ করে, ক্রয় করতে আসে, কিন্তু আপনাকে কস্টিং অ্যানালাইসিস করে যৌক্তিক পর্যায়ে মুনাফা রেখে এমআরপি দিবেন, ঠিক আছে? আপনার এখানে ফল কি কি পেয়েছি আমরা? আমদানিকারকের স্টিকার নাই, মরিচের মিক্সার করেছেন। স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার এনাদের ওই স্যার কসমেটিক্স এই ওইরকম প্রবলেম আছে কিছু, আর বাচ্চাদের যে খেলনা আইটেম আছে স্যার, এইগুলো সবই চায়না থেকে বলতেছে, একটাতেও আমদানিকারকের স্টিকার নাই। আর একটা এখানে স্যার প্রবলেম পেয়েছে স্যার, ওনারা স্বীকার করেছেন যে কাঁচামরিচ, কাঁচামরিচ পুরোনো মরিচের সঙ্গে স্যার নতুন মরিচ আজকে নিয়ে এসে মিক্সার করেছে, যেগুলো প্রায় পচে গেছে, শুকিয়ে গেছে, ওগুলোর সঙ্গে টাটকা মরিচ মিক্সার করে বিক্রি করা, মূল্য ছিয়াত্তর টাকা। সুপার শপ স্যার এটা।